এরপর আমি ওর কাছে ক্ষমা চাই, কিন্তু ও আমার সাথে কোনোভাবে তেমন কথা বলে না। যখনই এই কথা বলতে গিয়েছি তখনই নেশাখোর বা বিভিন্নভাবে আমায় অপমান করত। মাঝে মাঝে কোনো দোষ ছাড়াই ও আমার আম্মু আব্বুর কাছে বিচার দিত। শেষবার যখন বলল ও ড্রেস চেঞ্জ করার সময় আমি উকি দিয়েছি, আমার আব্বু আম্মুর সামনে অনেক মেরেছে। মেঘলা আমার অবস্থা দেখে হাসছিল। তারপর না খেয়ে কতদিন ছিলাম ঠিক জানি না। তারপর বাড়ি ছেড়ে চলে আসি। আর তোমার আম্মু হয় আমার আশ্রয়ের স্থান। হ্যাপি আমার অতীত শোনার পর আর কিছু না বলে আমাকে জড়িয়ে ধরে আর কান্না করতে করতে বলে, সাজিদ, সামনে আমাদের ফাইনাল এক্সাম, লক্ষ্য হলো তুমি ভালো রেজাল্ট করবে। তারপর প্রধান লক্ষ্য হলো ঢাকা মেডিকেল কলেজে অ্যাডমিশন। আমি চাই তুমি ওই সব মানুষদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও যে তুমি একটা মানুষ আর তুমিও পারো কিছু করতে। দেখতে দেখতে ইন্টার ফাইনাল এক্সাম চলে আসলো। হ্যাপি আগের থেকে আমার সাথে অনেক বেশি মিশে বলা যায়। আমার প্রতিটা কাজ ওর পছন্দ মতো করায়, এতে আন্টি তেমন কিছু বলে না। এক্সামগুলো খুব ভালো গিয়েছিল। এক্সামের পর আমি আর হ্যাপি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতাম। সবাই আমাদের সম্পর্কটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবলেও আমরা ছিলাম বন্ধু। হ্যাপিকে পেয়ে আমি নুসরাতকে ভুলে গিয়েছিলাম বলা যায়। আমার বদলে যাওয়াটা একটা রূপকথার গল্পের মতো, কিন্তু নিয়তি তো আমাকে ঠকাতে পারবে না। একদিন হ্যাপি আর আমি ফান করছিলাম, হঠাৎ হ্যাপি বসে পড়ে, তারপর ও জ্ঞান হারায়। আমি আর আন্টি ওকে নিয়ে হাসপাতালে গেলাম, কিন্তু ডাক্তারের রিপোর্ট শুনে আমি মাটিতে ধপ করে বসে পড়লাম। ডাক্তার তখন বলল, তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।